আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মাঝে শান্ত হাজির হয়েছে একটা বাস্তব ঘটনা নিয়ে। তো দেখি আমরা ঘটনাটা কি, সবাই একসাথে শুনি।
এই বিষয়টা হয়েছে, গতকালকে আমার বন্ধু আমার ফোন দিছে, মানে আজকে সকালে ফোন দিছে, বলতে আছে যে কালকে রাত্রে এই ওর বিলাই এই বারোটা থেকে একটা এর আশেপাশে কিছু একটা দেখছে। তো দেখার পর বিলাই রাত্রে তো কিছু খাই নাই, সকাল থেকে এ পর্যন্ত বমি করতে আছে আর থুতু ফালাইতে আছে। তো আমার ফোন দা বলতে আছে যে বন্ধু এই ঘটনা, তুই তো বিলাই পালস, কি অবস্থা?
মানে
আমি কই আমি তো জানি না এই বিষয়ে, তো এই কি করা যায়? তো আমি আমার আবার জাহিদ ভাইরে ফোন দিলাম, ভাই এই ঘটনা, বিলাই তো রাতে কি জানি দেখছে, এখন বমি করতেছে, কিছু খায় না, এই রাতে থেকে এ পর্যন্ত বমি করতেছে, থুতু ফালাইতেছে। বললো, পরে জাহিদ ভাই বলতেছে, ওর বাসায় কি কুত্তার শুয়ার পালা? আমি কি হ। তাইলে নিশ্চিত কুত্তার শুয়ারের কোনো কিছু দেখছে নাম করা, এর লেগিয়া হয় বমি করতেছে।
এই বাঙালি আমেরিকা আছে।
এই দোয়া কালাম পয়রা ফু দাও ঠিক হয়ে যাবো না। আমি বুঝতেছি না আসলে কি করা যায় না, আপনারা একটা সমাধান দেন। আমি বন্ধুরে ফোনটা জানে আমার জ্বালাইতেছে এইটাই।
মানে আমাদের শান্ত এরা এখনো বুঝতে পারতেছে না যে কিভাবে সমাধানটা হইব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের কাছে যদি কোনো সমাধান থেকে থাকে আপনারা কমেন্টে জানা দেন, যাতে আমরা বিলাইটা সুস্থ করতে পারি।
হ্যাঁ এই আছে,
একটা প্রাণী অসুস্থ হয়েছে, সবার দায়িত্ব কিন্তু তারা সুস্থ করার, ঠিক আছে?
আমি যামু, আমি যাই দোয়া পয়রা ফু দিমু, কিন্তু দোয়া পয়রা ফু দেওয়ার পর যে ঠিক না হয় কি এটা ডাক্তারের কাছে নিতে হইব নাকি এইটাই?
আচ্ছা ঠিক আছে, এই যে বাকি পাবলিক যারা আছে কেউ জানলে বলে দিব, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা ওনার ফলোয়ার্স যারা আছেন ওনারা একটু দয়া করে উত্তরটা দেন, আমার একটু উপকার হইব, বন্ধুর উপকার হইব, আর জানাইতে পারবো ইমার্জেন্সি।
আপনারা বলে দেন।
ধন্যবাদ।